নিজেকে দুর্বল দুর্ভাগা কখনোই ভাবা উচিত নয়, লিখেছেন Sri Kamal Kumar Dey। আমরা যেন হতাশ না হয়ে পড়ি, ভেঙে না পড়ি। মনে রাখবেন, ব্রহ্মান্ডের সমুদয় শক্তি আগের থেকেই আমাদের ভিতরে রয়েছে। আমরা নিজেরাই নিজেদের চোখে হাত দিয়ে অন্ধকার অন্ধকার বলে চিৎকার করছি। দেখবেন, প্রথম থেকেই আলো ছিল, অন্ধকার কখনোই ছিল না। মানুষ নিজেকে সম্মোহিত করে অসৎ, দুর্বল, দুর্ভাগা করে তুলে ফেলেছে। বেদান্ত কিন্তু পাপ স্বীকার করে না, শুধু ভ্রম স্বীকার করে। বেদান্ত বলে সবথেকে বড় ভুল হলো নিজেকে দুর্বল, দুর্ভাগা, অসৎ ভাবা। এমন করে কখনোই ভাবা উচিত নয় যে আমার কোনো শক্তি নেই। যে নিজেকে দুর্বল বলে চিন্তা করছে সে ভুল করছে। সে আসলে জগতে একটি অসৎ চিন্তার স্রোত বিস্তার করে চলেছে। মানুষের এই মিথ্যা জীবনকে পরিত্রাণ করতে হবে। আমরা প্রত্যেকেই শুদ্ধ, আমাদের আত্মা ঈশ্বর হইতে সৃষ্টি হয়েছে, আগের থেকেই আমাদের মধ্যে পবিত্র ছিল। বেদান্ত এই শিক্ষাই আমাদের দেয়। আমরা এমন কোনো পাপ কাজ করব না যাতে আমাদের খোলসে কালি লাগে। ঈশ্বর মঙ্গলময়, তিনি সবার মঙ্গল করেন, এই বিশ্বাস যেন আমাদের থাকে। যদি না কোনো আমাদের মধ্যে পাপবোধ কাজ না করে। ভুল করে কোনো কাজ করা পাপ নয়, শুধরে নিলেই পাপ হতে মুক্তি লাভ করা যায়। আর ইচ্ছাকৃত পাপ কাজ করাই মহাপাপের কষ্টময় জীবন হয়ে ওঠে। তাই আমরা যেন আমাদের জীবনকে সুন্দরময় করে তুলতে পারি, নতুন আশা রেখে আমরা যেন আমাদের জীবনকে গড়ে তুলি। মনের শক্তি এবং ভরসা রেখে আমরা যেন এগিয়ে যাই জীবন গড়ার পথে। পথে চলতে চলতেই জীবনের বহু কাজের ক্ষেত্রে পথের দিশা খুঁজে নিতে হবে আমাদের। এই কামনা রেখেই আমরা যেন মনকে শক্ত করে শক্তিশালী করে তুলি। এই ব্যাপারে ভগবান রামকৃষ্ণ পরমহংসদেবের একটি উক্তি আছে। তিনি বলেছেন, মানুষ মনেতেই বদ্ধ, মনেতেই মুক্ত। অর্থাৎ আড়ষ্টতা বা ভীতভাব দূর করতে চাইলে নিজেকেই উঠে দাঁড়াতে হবে, নিজের পথকে নিজেই খুঁজে বের করতে হবে, নিজের ভাবনাকে শক্তিশালী করতে হবে। তবেই আমরা মনের জোর পাব, কাজে আগাতে শিখব, মনের বদ্ধতা মুক্ত করতে পারব, ঝেড়ে ফেলতে পারব সকল অলসতা। তখনই আমরা সকল চেষ্টা বা ভাবনার পথ খুঁজে পাব। সত্যিকারের কর্মই ঈশ্বরের পূজার ফুল হয়ে দাঁড়ায়। কর্মের মাধ্যমেই ঈশ্বরকে স্মরণে আনা যায়।